আমরা তেমন একটা ভালো নেই, ভালো নেই বাংলাদেশের মানুষ।
জোরে বলো, ওই কথাটা টোনে বলো।
তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমরাও ভালো নেই, পুরো বাংলাদেশ ভালো নেই। অবশ্যই আমরা আশা রাখি একসময় সবকিছু কালো মেঘ শেষে কালো মেঘ সরে এক সময় সেই সোনালী রোদের হাসি আমরা দেখতে পাবো, এই আশায় আমরা বসে আছি। সো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দীর্ঘদিন পরে আস আসলে ফেসবুক ফেসবুক বলেন বা ইউটিউবে আস বলেন, সেভাবে ভিডিও ছাড়তে পারতেছে না। বাংলাদেশে প্রচুর পরিমাণ নেটওয়ার্ক বা টেকনিক্যাল সবকিছুই সমস্যার ভিতর আছে আমরা। তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং কে কোথা থেকে দেখছেন লাইভটি, <coughs> ভাই আসেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং কোন কোন জেলায় আপনি পাস করেন, আপনাদের জেলার কি পরিবেশ অবশ্যই জানাবেন। এটা আর কি। তো লাইভে যুক্ত হই, ঠিক আছে। তো সবাই কেমন আছেন অবশ্যই লাইভে এই মুহূর্তে একজন যুক্ত আছেন ভাই, ঢোকেন দিন ইউটিউবে কথা শোনা যাচ্ছে কিনা। তো সবাই লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের কথা শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আসলে লাইভে আসা ছাড়া সেরকম আমাদের কোনো বিকল্প পথই পাচ্ছি না, ভিডিও তেমন একটা করতে পারতেছি না। আর তাছাড়া কথার ভাব দেখে বুঝতে পারতেছেন শরীরটাও তেমন ঠিক নাই, প্রচুর পরিমাণ ঠান্ডা লাগছে। তো তো সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। এই মুহূর্তে লাইভে তিনজন যুক্ত আছেন। অবশ্য আপনাদের এলাকার কি অবস্থা, যে একটা আন্দোলন, যে বৈরিক পরিস্থিতি শুরু হয়েছে দেশে, তো আপনাদের ওইখানে কি অবস্থা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। তো সুরজ ভাই মতো কিছু বলেন, আর দেখতেছেন না।
ভিউয়ার্স, হ্যাঁ, আজকে আপনাদেরকে বলবো না যে আপনারা কেমন আছেন, কারণ সারা দেশে সারা দেশে বিদ্যমান বিদ্যমান যে কোটা সংস্কার আন্দোলন, আন্দোলনে উত্তাল জনতার জনতার ঢেউয়ে সারা বাংলাদেশ আজ একটু অন্যরকম পরিবেশ আছে। বাংলাদেশের যে চলমান কোটা সংস্কার আন্দোলন, আসলে আমরা কখনো আশা করিনি যে সরকার বা জনগণকে এরকম সমস্যার সম্মুখীন হতে হবে। কারণ আমাদের দেশ একটি স্বাধীন দেশ, আর এই স্বাধীন দেশে মানুষের কথা বলার অধিকার থাকবে না, মানুষের ন্যায্য দাবির অধিকার থাকবে না, তা হতে পারে না। কিন্তু আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী উনি বলেছেন যে ছাত্রদের সকল দাবি মেনে নেবেন। এটা অবশ্যই তার, তিনি যে বক্তব্য দিয়েছেন এটা সাধুবাদ জানাই। কিন্তু তিনি যদি আগে এই বক্তব্যটা দিতেন তাহলে এতগুলো প্রাণ ঝরতো না। আমাদের এতগুলো দামাল ছেলে যারা ভবিষ্যতের রাজনীতিবিদ, ভবিষ্যতে বাংলাদেশকে বাংলাদেশের প্রতিনিধি প্রতিনিধিত্ব করবে, এত সমস্যা হতো না। সেজন্য আজকের যে আন্দোলন, আজকের যে যৌক্তিক আন্দোলন, এই যৌক্তিক আন্দোলনটি মেনে নিয়ে সকল শ্রেণীর লোকজনকে নিয়ে বাংলাদেশের যারা বুদ্ধিজীবী আছে, বিরোধী দল আছে বা সকল শ্রেণীর লোকজনকে নিয়ে একসাথে বসে একটা সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানাচ্ছি।
আহ ধন্যবাদ আহ ইসলাম ভাইকে। তো লাইভটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আহ আর সবার কমেন্ট পড়বো। আর আপনাদের আঞ্চলিক বা জেলা যেগুলো আছে ওইখানের কি পরিবেশ অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর <clears throat> আপনাদের সকল কমেন্ট আমি পড়বো এবং সবাইকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। উম, তো লাইভটিকে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আসলে দেখেন, আহ, আমরা চাই আহ, যে সবকিছু যেন আগের মতো হয়ে যায়, আবার যেন আমরা সবাই শান্তিতে চলাফেরা করতে পারি। আহ, আমরা এটাই সবসময় চাই। আহ, আমরা এরকম সহিংসতা বা আহ, এত আহ, কি বলে বিক্ষোভ মিছিল এগুলা চাই না। আমরা চাই যেন একটা সুন্দর দেশ। আহ, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে দেশ দেখতে চেয়েছিলেন, যে দেশ রেখে গিয়েছিলেন, আমরা ওই দেশটাই আবার দেখতে চাই। আর আমরা আমাদের জায়গা থেকে অবশ্যই আহ ছাত্র ভাইদের পাশে থাকবো সব সময়। কারণ দেখেন, এখানে আমি ছাত্র না, তাই বলে যে আমি ছাত্রদের পাশে দাঁড়াবো তা না। আমি একজন বাবা বা আমার ভাই ভাই ব্রাদার যারা আছে তারা পড়ালেখা করে, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে তাদের সময় সত্যের পথে আছে। মূল কথা আমরা আহ, আমরা সত্যের পথে থাকবো সব সময়। তো লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে পারেন এবং সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভালো লাগতেছে না। আহ ভিউয়ার্স, ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
কিছু বেরোচ্ছে না, তাই না?
না।